যেখানে সংঘর্ষ, সেখানেই যেন যুক্তরাষ্ট্রের উপস্থিতি, হোক সেটা মধ্যপ্রাচ্য, আফগানিস্তান, ল্যাটিন আমেরিকা বা ইউক্রেন। যুক্তরাষ্ট্র কখনো সরাসরি, কখনো পরোক্ষভাবে জড়িয়ে পড়ে প্রতিটি বড় সংঘাতে। প্রশ্ন হচ্ছে, কেন সব যুদ্ধে নাক গলায় যুক্তরাষ্ট্র? এর পেছনে কি কেবলই ক্ষমতা প্রদর্শন, নাকি লুকিয়ে আছে অর্থনীতি, শক্তির খেলা এবং ইতিহাসের দীর্ঘ ছায়া? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই যুক্তরাষ্ট্র পরিণত হয় একটি সুপার পাওয়ারে। ইউরোপ বিধ্বস্ত, জাপান পরাজিত এবং সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঠান্ডা লড়াই শুরু। আমেরিকা বুঝতে পারে শুধুমাত্র নিজেদের সীমান্তে থাকলে চলবে না, বিশ্বে প্রভাব বিস্তার করলেই নিরাপত্তা নিশ্চিত হবে। সেখান থেকেই শুরু গ্লোবাল পুলিশিং বা বিশ্ব প্রহরীর ভূমিকায় অবতীর্ণ হওয়া। মধ্যপ্রাচ্যে তেলের দখল, পূর্ব ইউরোপে রাশিয়ার প্রতিরোধ, চীনের উত্থান ঠেকানো, এইসব ভূরাজনৈতিক কৌশল আমেরিকাকে নিয়ে যায় নানা যুদ্ধে। 2003 সালে ইরাক যুদ্ধ, মারাত্মক অস্ত্র আছে এই অজুহাতে দেশটিতে হামলা চালায় যুক্তরাষ্ট্র। পরে প্রমাণ মেলে কোনো অস্ত্রই ছিল না। ততদিনে ইরাকের সর্বনাশ যা হওয়ার তা হয়ে গেছে। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের ইরাকে হস্তক্ষেপের মূল কারণ প্রমাণ হয় তেলক্ষেত্র, সামরিক ঘাঁটি এবং রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করার বিষয়গুলো। আমেরিকার যুদ্ধনীতি চালাতে এক বিশাল শিল্প গড়ে উঠেছে, যাকে বলা হয় মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। ট্যাঙ্ক, বন্দুক, রকেট, যুদ্ধবিমান এইসব উৎপাদনে হাজারো কোটি ডলারের বাজেট বরাদ্দ হয়। এই অর্থনৈতিক চক্রে লাভবান হয় বড় বড় অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান, রাজনীতিবিদ এবং সামরিক কন্ট্রাক্টররা। যুদ্ধ মানে শুধু রাজনীতি নয়, এটি একটি মুনাফাভিত্তিক ব্যবসা। বিশ্বের অস্ত্র রপ্তানির প্রায় 40 থেকে 45% এককভাবে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। 2023 সালে যুক্তরাষ্ট্র প্রায় $80 বিলিয়ন বা 8,000 কোটি ডলারের মতো অস্ত্র ও সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে। যুক্তরাষ্ট্রের অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা সৌদি আরব, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, পোল্যান্ড, ইউক্রেন। 2023 সালে মার্কিন অর্থনীতির মোট আকার ছিল প্রায় $26 ট্রিলিয়ন। অস্ত্র রপ্তানি করে 0.3% আয় করে দেশটি। তবে এই হিসাব শুধু সরাসরি রপ্তানির। যদি সামরিক বাজেট, চুক্তিভিত্তিক উৎপাদন, গবেষণা, কন্ট্রাক্টর ও চাকরি খাত ধরা হয়, তখন এই খাতের অবদান প্রত্যক্ষ ও পরোক্ষ মিলে অনেক বড় হয়ে দাঁড়ায় জিডিপির প্রায় 34%। রপ্তানির হিসাব দেখলে অনেকে হয়তো ভাবেন অস্ত্র বিক্রি করে খুব সামান্যই আয় করে যুক্তরাষ্ট্র, কিন্তু বাস্তবতা হলো এর পেছনের অর্থনীতি আরও গভীরে এবং তা বেশ জাঁকজমকপূর্ণ। অস্ত্র দিলে সেই দেশের উপর কূটনৈতিক প্রভাবও বাড়ে যুক্তরাষ্ট্রের, যা এনে দেয় অন্যান্য ব্যবসা। আবার একটি অস্ত্র বিক্রি মানে পরবর্তী 20 থেকে 30 বছরের জন্য খরচ, ট্রেনিং, সাপ্লাই চেইন, যা ধারাবাহিক আয় এনে দেয় দেশটিকে।
মার্কিন অস্ত্রশিল্পের শীর্ষ কোম্পানিগুলো হল লকহিড মার্টিন, F-35 যুদ্ধবিমান, বিভিন্ন রকেট, ক্ষেপণাস্ত্র নির্মাতা হিসেবে বিশেষভাবে পরিচিত। রেথিয়ন টেকনোলজিস, যারা কিনা প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, রাডার ও সেন্সর নির্মাতা হিসেবে পরিচিত। বোয়িং ডিফেন্স, বিভিন্ন যুদ্ধবিমান ও ড্রোন প্রস্তুতকারী। নর্থরপ গ্রেম্যান, স্টেলথ প্রযুক্তি, রাডার সিস্টেম ও ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান। এছাড়াও রয়েছে General Dynamics, tank, submarine, communication system ইত্যাদির নির্মাতা। এই কোম্পানিগুলোর বার্ষিক আয় প্রতি কোম্পানি 30 থেকে 60 বিলিয়ন ডলারেরও বেশি। যুদ্ধ বা দ্বন্দ্ব বাড়লে অস্ত্র বিক্রি বাড়ে। ইউক্রেন যুদ্ধের পর মার্কিন অস্ত্রের চাহিদা ইউরোপে এবং ন্যাটো দেশগুলোতে বহুগুণ বেড়েছে। ইসরায়েল হামাস সংঘর্ষ, তাইওয়ান উত্তেজনা, সব ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র অস্ত্র দিয়ে অংশ নিয়েছে, যেটা এই শিল্পকে বুস্ট দেয়। গণতন্ত্র, মানবাধিকার, বাকস্বাধীনতা, এই শব্দগুলো আমেরিকার পররাষ্ট্রনীতির মুখচ্ছবি। যুক্তরাষ্ট্র বিশ্বাস করে তাদের আদর্শই শ্রেষ্ঠ, ফলে তারা বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠান নামে হস্তক্ষেপ করে। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় এই আদর্শ শুধু একটি ডাল, মূল লক্ষ্য নিজেদের স্বার্থ নিশ্চিত করা। এর সবচেয়ে বড় উদাহরণ লিবিয়ার গাদ্দাফিকে সরিয়ে দেওয়ার পর দেশটিতে অরাজক পরিস্থিতি তৈরি করা। আফগানিস্তানেও ২০ বছরের যুদ্ধ শেষে যুক্তরাষ্ট্র চলে যায়, রেখে যায় বিশৃঙ্খলা এবং তালেবানদের ফিরে আসা। যুক্তরাষ্ট্র বলে, আমরা আগে হামলা করি যাতে পরে ক্ষতি না হয়। এই নীতি হয়তো নিরাপত্তা দেয়, কিন্তু অনেক সময় নিরপরাধ মানুষকেই এর শিকার হতে হয়। উদাহরণ, পাকিস্তানে ড্রোন হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র বহু সন্ত্রাসীকে হত্যা করেছে, সাথে সাধারণ মানুষও মারা গেছে শত শত। কোনো দেশে গৃহযুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্র প্রায়ই পক্ষ নেয়, তাদের পছন্দের সরকারকে সাহায্য করে, আরেক পক্ষকে সন্ত্রাসী ঘোষণা দেয়। এতে করে একটি দেশ হয়ে ওঠে ছায়া যুদ্ধক্ষেত্র। সিরিয়া, ইউক্রেন, ভেনেজুয়েলা সবখানেই যুক্তরাষ্ট্র কোনো না কোনোভাবে সক্রিয়। Bangla Affairs news desk.